আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহের সদর উপজেলার মামুনশিয়া হতে রাঙ্গেরপোতা গ্রাম পর্যন্ত যে রাস্তাটি মেঠোপথ ধরে গেছে সেই রাস্তাটি, অর্থাৎ বিলের দুই পাশে বিল, সেই বিলের মধ্যে দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তা ধরেই আজকের বিকেল কিন্তু আজকে আপনাদের দেখাবো। অনেকেই কিন্তু এই বৈকালের দিকে হেঁটে বেড়াচ্ছে, আবার গাছিরা কিন্তু সেই গাছ কাটার জন্য রয়েছে, কলসগুলো রেখে দিয়েছে, আর মৌলবীগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, অর্থাৎ বিকালের দিকে হেঁটে বেড়াচ্ছে। এবং এই রাস্তাটি কিন্তু অনেক সুন্দর গ্রামীণ সেই রাস্তা। আর ছোট ছেলেরা কিন্তু সেখানে বাইক নিয়ে অর্থাৎ বাইসাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যাতায়াত করছে। অর্থাৎ এই রোডটা কিন্তু অনেক সৌন্দর্য, দুই পাশে রয়েছে পুকুর, বিল, সবকিছু পেরিয়ে কিন্তু আমরা যাচ্ছি। সেই খেজুর গাছগুলো এক পায়ে দাঁড়িয়ে আছে, কলসগুলো বেঁধে দিয়ে গিয়েছে সেই গাছে গাছিরা। আর এই যে সেই বিলের ঐতিহাসিক বিল, যে নাম কুড়ির বিল বলে, আর কৃষকরা কিন্তু সেই ভুট্টা লাগিয়ে রেখেছে। দুই পাশে কলা গাছ দেখা যাচ্ছে এবং সেখানে কিন্তু মাছের ঘের রয়েছে। আর আমরা সেই গ্রামীণ রাস্তা পার হয়ে আমরা চলে এসেছি এবং সাধুহাটি ইউনিয়নের মধ্যে রাঙ্গেরপোতা গ্রামে। সেই গ্রামের রাস্তা ধরেই কিন্তু আমরা ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলা বাজারে আসবো। সত্যিই অনেক সৌন্দর্য সেই খেজুর গাছ। শীতকাল মানে খেজুর গুড়ের রস, পাটালি পায়েস, সেই খেজুর গাছগুলো গ্রামীণ অঞ্চলে কিভাবে রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখছেন। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন, Dakbangla Dorpon এর বদৌলতে কিন্তু সেগুলো সেই বিদেশে থেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি গিয়াসউদ্দিন সেতু আজকের বিকালটা কিন্তু হেলাই ঢেলাই ফেলে দিইনি। আজকে কিন্তু এমন একটি সুবর্ণ সুযোগ আমার কাছে রয়েছে, যেটি আজকের এই রাস্তাটি আপনাদের দেখানোর সুযোগ করে দিয়েছে Dakbangla Dorpon. আর Dakbangla Dorpon এর মাধ্যমেই কিন্তু আপনারা এই বাংলাদেশের অনেক গ্রামগঞ্জের খবর কিন্তু আপনারা পেয়ে থাকেন এবং ন্যাচারালি কিছু দৃশ্য কিন্তু আপনারা দেখেন। এই সিনারিটা কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি গিয়াসউদ্দিন সেতু বরাবরই কিন্তু গ্রাম বাংলার মেঠোপথ কিংবা কৃষকের ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, এগুলো কিন্তু আমি মাঝে মাঝে আপনাদের জন্যই তুলে ধরি। আর সেই তুলে ধরা থেকেই কিন্তু আজকের এই বিকালের যে চিত্রটি, এবার আমরা কিন্তু রাঙ্গেরপোতা গ্রামের মধ্যে প্রায় ঢুকে পড়েছি। তাল গাছ দাঁড়িয়ে রয়েছে, গ্রামের মানুষগুলো আমার ভিডিও থেকে পেছন দিকে সরে সরে যাচ্ছে, আর আমি কিন্তু সামনের দিকেই যাচ্ছি। অনেকে আবার বলবেন গিয়াসউদ্দিন সেতু আজকে গ্রামগঞ্জের সেই রাস্তা নিয়ে পড়ে আছে। অনেকে যখন সে মাছের খামার দেখায় অথবা ভুট্টার ক্ষেত দেখায় কিংবা সরিষার ফুল, আজকে সরিষার ফুল কিংবা খেজুর গাছের গুড় তৈরি করার দৃশ্য নয়, আজকে একে টাটকা গ্রামের খবর, ঘুরে ফিরে নাই, সরাসরি কিন্তু মোটরসাইকেলের থেকেই আপনাদের দেখাবো। ওই ছাগলটি কিন্তু সরে সরে যাচ্ছে আমাদের ক্যামেরার পেজ থেকে।
আমরা একটি ব্যাগ অতিক্রম করে অনেকে আবার আমাকে হাত নেড়ে স্বাগতম জানাচ্ছে যে Dakbangla Dorpon যাচ্ছে গ্রামের মধ্য দিয়ে। আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করছি। গ্রামের বধূরা কিন্তু সেই ঘুটনাড়ি এগুলো কিন্তু নেড়ে রেখেছে। আর সেই গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আসে সেই বিশালি গাদা। সেই বিশালি গাদা কিন্তু আমাদের সামনে পড়ে গেছে। সেই বিশালি গাদাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আরো কত সুন্দর সুন্দর ঘর, কি সুন্দরভাবে সেই বিশালি গাদা রয়েছে। আমরা কি শেষ পর্যন্ত আপনাদের সেই কি সুন্দর এই দৃশ্যটি কিন্তু আজকে না দেখলেই মিস করবেন। আমি রয়েছি সেই রাস্তা ধরে অতিক্রম করছি। সাবেক চেয়ারম্যানের বাড়ি কিন্তু আপনারা দেখে ফেললেন, নাম নাই বললাম। একা বেঁকা পথ ধরে আবারও চলছি সামনের দিকটায়। সামনের দিকে আরো কত কিছু দেখবেন। এই গ্রামটি কিন্তু একসময় কাদা ধুলোয় পরিপূর্ণ থাকতো, অর্থাৎ এই গ্রামটার রাঙ্গের পুতা কেন নামকরণ হয়েছিল, ঠিক এই মোড়ে কিন্তু রাঙাবউ নামের এক প্রভাবশালী ব্যক্তি পুঁতে গিয়েছিল, সেই জন্যই রাঙাবউ থেকে রাঙের পুতা নাম হয়েছিল। সেই গ্রামের মধ্য দিয়েই কিন্তু আমি যাচ্ছি। তেমনটি কথিত আছে, এমন ইতিহাস কিন্তু আমার যারা মুরব্বীদের কাছে, সেই জন্যই কিন্তু সেই গ্রামের ভিতরে যাওয়ার সময় এই গুলোটুকু আপনাদের সামনে দিয়ে রাখলাম। তা প্রিয় দর্শক, আমিও কিন্তু ভিডিওর শেষ প্রান্তে আসার উপায় চলে এসেছি। সামনে দেখছেন একটি মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর করেই কিন্তু নির্মাণ করেছে রাঙ্গের পোতা গ্রামের সেই দোতলা মসজিদ। আর আমরা কিন্তু শেষ করেছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে কোনো সময় কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।